এই যে বাড়ছি, শুধু মাংস পাবেন আর কিচ্ছু না। কেবল আইসে বরানিটি সহ, টিকাটি সহ, এই ফেরাইটা সহ। আর এই যে দুটো পোলাও আছে দেখেন, এটার দাম 400, এটার দাম 800, এটার দাম 1000। শুধু মাংস, এর ভিতরে কোনো অন্য কিছু পাইবেন না, শুধু মাংস, আর কিচ্ছু না। আচ্ছা 100 টাকা কম রাখলাম, 100 টাকা কম রাখলাম, কোন কি নিবেন? হ্যাঁ, কয় বাটি নিবেন এবার বলেন? এক বাটি নিবেন? 450 দেন, 100 টাকা কম রাখলাম না, 450 দেন। ধর তো একটা প্যাকেট, কোন বাটিটা দেবো বলেন তো? কোন বাটিটা দেবো একটু বলেন। এই বাটিটা নেন। আমার মনে তো আবার দয়া মায়া বেশি, পাসপোর্ট আছে, ভিসা নাই। দাও, 2, 4, 5 ঘন্টায় মাল নষ্ট হবে না, গ্যারান্টি মাল। বেশি না, মাত্র 400। এই নিয়েও যদি বইলা দেন তাহলে কেমনে কি ভাই, আমি তো কিছু বুঝলাম না। পোলাও 200, 200।
এটা কত রাখবেন ভাই? এটা?
এটা দামাদামি নেবে, একদম 700 টাকা রাখা যাবে এটা।
এটা
500, 600 এটা হইব না, একদম 700, একদম 700। ধরেন মালটা চিনেন কিন্তু, শুধু মাংস পাইতেছেন। এই মাল।